দর্শক, আজকের আলুর বাজার আজকে আপনাদের জানাবো আলুর এবং মরিচের দাম। তবে প্রথমে আপনাদেরকে বলবো, তিলকপুর হাটের সকল বাজার দর জানতে আমার ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তিলকপুর হাট থেকে বাহিরের দেশে মালয়েশিয়ায়ও আলু পাঠানো হচ্ছে। আজকের হাটে আলুর আমদানি কম, তবে আলুর দামও একটু কমে গেছে। যারা ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল এর আলু ব্যবসায়িক আছেন, আপনারা তিলকপুর হাট থেকে আলু কিনতে পারেন। যোগাযোগের জন্য আমার ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। তো চলুন জানে আসি আজকের একজন আলু ব্যবসায়িকের মুখ থেকে আলুর দাম।
ভাই, আলু কিনতেছেন?
হ্যাঁ ভাই,
আলু আজকের বাজার কোনটা কত করে?
আজকের বাজার টিপিএস হচ্ছে তিনশো সত্তর।
টিপিএস মানে সাদাটা, সাদা বক সাদা বলে এটা।
হ্যাঁ, সাদাটা বক সাদা। হ্যাঁ, বক সাদা।
আর অন্য আলুগুলো?
আর ফাটা বাইরে গেছে চারশো সত্তর থেকে আশি।
হ্যাঁ,
আর ওই যে স্টিক আছে, এই স্টিক আলু আমাদের চারশো বিশ টাকা।
চারশো বিশ।
আর ডায়মন্ড হচ্ছে চারশো।
আর ভুটান রোমানা চারশো বিশ।
আর এই যে রোমানা, রোমানা চারশো বিশ।
আলুর আলুর দাম কমছে না বাড়ছে?
গত হাটের চেয়ে আজকে একটু কমছে,
ও দাম কমছে আগের হাটের চেয়ে।
আগের হাটের চেয়ে।
ও
বন্ধুরা, তিলকপুর হাট মরিচের জন্য বিখ্যাত। এই হাটে প্রচুর মরিচের আমদানি হয়। আমার ভিডিওতে মরিচ, পটল ও ধানের দামও জানানো হবে। তা জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
মরিচ কোথায় কিনতেছেন ভাই আজকে?
আজকে তিরিশ বত্রিশ তেত্রিশ।
এদিকে একটু তাকে বলেন।
আজকে মরিচ কিনা হচ্ছে তিরিশ বত্রিশ তেত্রিশও কিনা হচ্ছে।
তিরিশ টাকা কেজি, বত্রিশ টাকা কেজি, তেত্রিশ টাকা কেজি আজকের মরিচ।
তেত্রিশ টাকা কেজি আজকে মরিচ।
মরিচের দাম তো তাহলে কমই।
হ্যাঁ, দাম কম। বর্তমানে খালি কমলো একেবারে কম। একেবারে কম।
ওষুধের দাম হলো না, তোলা দশ টাকা কেজি।
সব মারে।
দর্শক, এই আলুগুলো দেখছেন, এই আলুগুলোই বাহিরের দেশে পাঠানো হচ্ছে। এখানে প্রক্রিয়াজাত করা হচ্ছে। দেখুন আলুগুলো কিভাবে মালয়েশিয়াতে পাঠানো হচ্ছে। এই যে প্যাকেটগুলো দেখতেছেন, এই প্যাকেটে আলুগুলো তোলা হচ্ছে। এই প্যাকেটে যতদূর সম্ভব সাত থেকে সাড়ে সাত কেজি আলু নেওয়া হচ্ছে। এই আলুগুলাই মালয়েশিয়াতে পাঠানো হবে।
আচ্ছা ভাই, এই আলুগুলো কেন প্যাকেট করা হচ্ছে?
ভাই এলা বাইরে যায় ভাই, যত দূর সম্ভব মালয়েশিয়াতে যাবে।
মালয়েশিয়া পাঠাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এলা আপনার মালয়েশিয়াতে এখন কিভাবে এলা খাওয়ার হিসাবে চলে যাচ্ছে।
পাঠাচ্ছে। মানে কোনো এলে জাহাজে যাবে না এয়ারপোর্টে যাবে? কয়দিন লাগবে যাতে?
এলা যাবে যাতে এক সপ্তাহ,
এক সপ্তাহের মধ্যে পৌঁছে যাবে না?
দু একটা হয়তো নষ্ট তো হবেই।
এলে কি আলু?
এলা ভুটান।
ভুটান আলু পাঠাচ্ছে না?
হ্যাঁ।
এক প্যাকেটে কয় কেজি আছে?
সাড়ে পাঁচশো, সাত কেজি পাঁচশো।
হ্যাঁ, সাত কেজি পাঁচশো, মানে সাড়ে সাত কেজি আছে এক প্যাকেটে।
এই লোকে হয়, ওই লোকে, ওই লোকে, ওই লোকে মানে কোন জায়গা যাবো ওই লোক সব জানে। হ্যাঁ হ্যাঁ।